আমি আইসিইউর একদিনের বিল 4000 টাকা করে দিয়েছিলাম। আমার গহনা বিক্রি করা টাকাগুলো শেষ হয়ে যাওয়ার পর আমার ওই কাজিনটা আমার বাচ্চার মেডিকেলের সমস্ত খরচ বহন করে। আমার ছেলে মারা যাওয়ার পরও ও খবর পাঠানো হলে আমাদের বলে লাশ নিয়ে চলে যেতে ওদের ওখানে, ওরা ওখানে দাফন কাফন করবে। আমি আর যাই নাই। আমি কিরকম ভেঙে পড়েছি আপনারা হয়তো বলে বোঝাতে পারবো না। এ কষ্ট একজন সন্তান হারা মা বুঝে। আমি আমার বাচ্চাকে শেষবারের মতো জড়িয়ে ধরে বলি, বাবা, তোর মা ছাড়া আর কেউ নাই, মা তোরে ভালো রাখতে পারি নাই, আল্লাহর কাছে ভালো থাকিস। তোর জন্মর সময় ওরা ছিল না, মৃত্যুর সময় ওরা নাই। আমার ছেলেকে আমার বাপের বাড়িতে দাফন করি, ওরা কেউ আসে নাই। আমার ছেলের শোকে আমি একদম পাগল দিশেহারা হয়ে গেছি। আমার ছেলের মৃত্যুর 3 মাস পর ওদের বাড়িতে যাই, কারণ ওর বউয়ের মেয়েটা মারা গেছে, সেটা দেখার জন্য যে ওরা কেমন ফিল করছে। ওদের কান্নাটা আমার ভালো লেগেছে, পৈশাচিক হাসি হেসেছি। আমি আমার ছেলেকে নিয়ে আমার রুমে বসে মানুষের পাঠানো খাবারগুলো খেতে থাকি, কারণ যে বাড়িতে মানুষ মারা যায় সে বাড়িতে আত্মীয় স্বজনরা খাবার পাঠায়। ওখানে যাওয়াটা আমার কাল হয়েছে, কারণ আমার পুরুষত্বহীন কাপুরুষ স্বামীটা আমার ছেলেটাকে কোলে নিয়ে ওর বউয়ের কোলে দিয়ে বলে, এটা এখন থেকে তোমার সন্তান। আমি সাথে সাথে কাঠ কাটার দা দিয়ে বলি, আমার ছেলেকে যে ধরবি তোদের কেটে ফেলবো, এটা আমার ছেলে, তোদের না। তোদের মতো অমানুষের সাথে আর থাকবো না। আমার ছেলেটাকে কোলে নিয়ে আমি আমার কাজিনের বাসায় চলে আসি। সেখানে কয়েকদিন থাকার পর আমার বাপের বাড়ি যাই আবার। সেখানে যাওয়ার পর আমার মাটাও কেমন যেন করতো। মাকে কান্না করে বলতাম, আপনি এমন করলে কোথায় যাব আমি? তারপরেও মা কেমন করতো, বলতো, এত মানুষ মরে, তুই মরতে পারিস না, সাত ভাগে খেলেও তো তোরে ফুরাবে না। আমি অতিষ্ঠ হয়ে আবার স্বামীর বাড়ি যাই। সেখানে যাওয়ার পর বুঝলাম স্বামী কিছুটা পরিবর্তন হয়েছে। আমার ছেলেটাকে আদর করতো তখন একটু একটু। আমার ছেলেকে চিপস এটা সেটা কিনে দিত, আমার সাথে তেমন খারাপ ব্যবহার করতো না, টুকিটাকি খরচ দিত। আমার ছেলেকে পলিও টিকা খাওয়ানোর জন্য মেডিকেলে নিয়ে যাই আমি। মেডিকেলে যাওয়ার পর আমার খুব মলত্যাগের প্রয়োজন হয়, কিন্তু কাউকে পাচ্ছিলাম না, আর ছেলেকে নিয়ে বাথরুমে যাওয়াও পসিবল না। তখন আমি এক মহিলাকে দেখি, জিজ্ঞেস করি, আপনি এখানের কে? বলে, আমি আয়া। আমি বলি, খালা, আমার বাচ্চাটাকে একটু রাখেন, আমি একটু বাথরুমে যাব। ওনাকে দিয়ে বাথরুমে যাই। বাথরুম থেকে এসে ওনাকে ধন্যবাদ জানাই আমার ছেলেটাকে রাখার জন্য। পরে উনি সহ আমি সহ হাঁটতে হাঁটতে মেডিকেলের বাইরে আসি, কথা বলে টুকিটাকি আবার বাসায় চলে আসি। বাসায় আসার পর গোসল করে ছেলেকে নিয়ে ঘুমাই। দুপুরের দিকে আমার স্বামী আসেন আমার রুমে, এসে আমাকে ডেকে বলে, আর একটু ওদিকে যাও, আমি ঘুমাবো আমার ছেলের সাথে। আমি কিছু বলি না, আমি উঠে যাই, বলি ঘুমান। উনি বলেন, তুমি উঠতেছো কেন? আমার ওনার সাথে একই বিছানায় থাকার ইচ্ছা নাই, এজন্য অজুহাত দিয়ে বলি আমার একটু কাজ আছে। তখন উনি আমাকে কাছে পাওয়ার ইচ্ছে প্রকাশ করেন। আমি ওনাকে বানিয়ে বানিয়ে বলি আমার পিরিয়ড চলছে। আমি রান্নাঘরে এসে ছেলের জন্য খাবার বানাতে লাগলাম। তারপর ছাদে একা একা হাঁটাহাঁটি করে অনেকক্ষণ। রুমে এসে দেখি বাবা ছেলে কি সুন্দর ঘুমাইতেছে। আমার ছোট সন্তানের জন্য অনেক কান্না আসে, আর বলি, হারামজাদা, আল্লাহ তোর বিচার করবেন। আমার জামাইয়ের বউ এসে আমার রুমে ওনাকে ঘুম থেকে ডেকে তোলেন। উনি বলেন রুম থেকে বের হতে ইচ্ছে করতেছে না। ওনার কাঁচা ঘুম ভাঙাতে অনেক রেগে যায়, ওরা ঝগড়া শুরু করে। ওদের আওয়াজের শব্দ শুনে আমার ছেলেটা উঠে কান্না শুরু করে।